আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বর্তমানে আমরা বিভিন্ন এজেন্সির দ্বারা কিন্তু সার্বিয়ার ভিসাগুলো প্রসেসিং করে রাখছি এবং দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছি, এটা আমরা সবাই জানি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে। শুধুমাত্র যে বাংলাদেশ না, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও কিন্তু প্রবাসী হিসেবে বিভিন্ন ইউরোপের দেশের ক্ষেত্রে সার্বিয়া দেশটিকে পছন্দ করে অনেকেই কিন্তু আবেদন করে দীর্ঘদিন যাবত মিডল ইস্ট থেকেও কিন্তু অপেক্ষা করে রেখেছেন। তো যাই হোক, এখন এই যে অপেক্ষা, আমরা যে হতাশার মাঝে আছি, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন নেই, অথরাইজের মাধ্যমে ভিসাগুলো হয়। সার্বিয়াতে এই বছরে কতগুলো ভিসা হয়েছে, যেটা আমরা বর্তমানে জানি যে গুটি কয়েক ভিসা হয়েছে, এবং যেভাবে হিউজ পরিমাণ ফাইলগুলো জমা হচ্ছে বর্তমানে এখনও বিভিন্ন এজেন্সি থেকে হচ্ছে, আদৌ কি তারা ভিসা পাবে কিনা এবং দীর্ঘদিন যাবৎ যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেছে তাদের ক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, এই বিষয়গুলো আসলে অনেকের মাঝে প্রশ্ন এবং বিভিন্ন দুশ্চিন্তা কাজ করতেছে বর্তমানে। এবং আপনি দেখবেন যে একটা সময় পরে যতই দিন যাচ্ছে, যতই মাস যাচ্ছে, প্রত্যেকটি সময় কিন্তু বিভিন্নভাবে কিন্তু তাদের নিয়ম কানুন রুলস পরিবর্তন হচ্ছে। বিগত দিনে যেমনটা আমরা দেখেছি যে পিপিজেড নামক যেই বিষয়টা সেটা কিন্তু ছিল না, বর্তমানে সেটা যুক্ত হয়েছে, বিভিন্ন পোর্টালগুলো যুক্ত হয়েছে, তাদের সরকারি ওয়েবসাইটগুলো তৈরি হচ্ছে, বিভিন্নভাবে কিন্তু তারা এগুলো আপডেট করতেছে। এখন এমত অবস্থায় আমরা যারা জমা দিয়ে রেখেছি সম্পূর্ণ সবকিছু অনেকেরই অনলাইন পেমেন্ট থেকে, পিপিজেড থেকে, ওয়ার্ক পারমিট থেকে সাবমিশন সম্পূর্ণরূপে এম্বাসির পেমেন্ট A to Z সম্পূর্ণ ক্লিয়ার করে রেখেছেন বিভিন্ন এজেন্সির তরফ থেকে। সাথে সাথে আপনারা অপেক্ষামান আছেন যে শুধুমাত্র ভিসার জন্য, সেটা হোক ই ভিসা বা স্টিকার ভিসা। এখন যেটাই আমাদেরকে দেওয়া হয় বা যে ভিসায় যে ক্যাটাগরি ভিসায় আমাদেরকে দেওয়া হয়, সম্পূর্ণরূপে যদি আমরা একটু লক্ষ্য করি, আমাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার সম্পূর্ণ ডকুমেন্টস A to Z যদি আপনার এম্বাসিতে আপনি সাবমিশন করে থাকেন, আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সফলতা অবশ্যই আছে। আপনার যেহেতু মেয়াদ থাকা অবস্থায় বিভিন্ন নিয়মকানুন বা আপডেটগুলো হচ্ছে যে বাংলাদেশ থেকে, নেপাল থেকে, ইন্ডিয়া থেকে, এই তিনটি দেশ থেকে মূলত যে সমস্ত পারমিটগুলো, ভিসা অ্যাপ্লিকেশনগুলো এম্বাসিতে জমা হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু তিনটি দেশের জন্যই তারা কিন্তু বিভিন্ন ধরনের রুলস বা নিয়ম পরিবর্তন করতেছে। আপনার এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা নতুন করে যারা জমা দিবেন বা এম্বাসিতে যখনই আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করবেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু অ্যাপোস্টল করা লাগবে। সাথে সাথে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স সেটার মেয়াদ কিন্তু পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে এবং আপনার যে পাসপোর্ট আছে, পাসপোর্ট কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনার মেয়াদ কি সঠিকভাবে সম্পূর্ণরূপে আছে কিনা সেইভাবেও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। সাথে সাথে আপনার পাসপোর্টের মেয়াদ যদি 1 থেকে 1.5 বছরের কম হয়, ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। বিভিন্ন বিষয়গুলো কিন্তু আসলে যত দিন যাচ্ছে, মাস যাচ্ছে, যারাই দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন বা জমা দিয়ে রেখেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু ত্বরান্বিত বা ক্রমান্বয়ে কিন্তু খুব আপনার সম্মুখীনে আসতেছে। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো আমরা যদি সঠিকভাবে, মূলত এই বিষয় যেগুলো আমাদের সমস্যা, এই সমস্যাগুলো যদি আমরা না জানি না বুঝি, তাহলে কিন্তু এক পর্যায়ে এসে অনেকে পুলিশ ক্লিয়ারেন্সের যে এজেন্সির মাধ্যমে জমা দিয়েছেন, আপনারা আপনাদের এজেন্সির সাথে আপডেট রাখবেন যে আমাদের যে পুলিশ ক্লিয়ারেন্স বর্তমানে জমা দেওয়া হয়েছে, সাথে সাথে এই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ পর্যাপ্ত পরিমাণ আছে কিনা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার সময়। এবং যারা দীর্ঘদিন যাবৎ, এই ভিডিওর মধ্যে একটাই কথা বলবো, যারা দীর্ঘদিন যাবৎ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন যে আমি এজেন্সির কাছে জমা দিয়ে রেখেছি, এজেন্সি বলছে ভাই আর কোনো টেনশন নাই, আপনার সার্বিয়ার ভিসা যখন হবে আপনাকে আমরা ডাক দিয়ে নেব, এ ধরনের কার্যক্রম থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। আপনি আপনার এজেন্সি অবশ্যই আপনার যে সময়টা যাচ্ছে, আপনার যে দীর্ঘ সময় যেহেতু আপনি অপেক্ষা করতেছেন, কোনো ধরনের ফলাফল আসতেছে না, আপনি আপনার এজেন্সির সাথে দ্রুততার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আসলে বর্তমান পরিস্থিতি কি এবং কত সময় লাগতে পারে বা এম্বাসির আপডেট কি এবং উনি আপনার কাজটা সফলভাবে সম্পাদন করতেছে কিনা, এই বিষয়গুলো আসলে আপনাকে আপডেট রাখতে হবে। যারাই বলতেছেন যে ভাই আমার প্রয়োজন নাই এজেন্সির সাথে যোগাযোগ করার, বা আমার এজেন্সি বলছে আসলে এত যোগাযোগ করা বা এটা সেটা কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই, ওনারা আমার ভিসা করে দেবে। হ্যাঁ ভালো কথা, ভিসা অবশ্যই আপনার করে দেবে, কিন্তু দীর্ঘ লম্বা সময় আপনি অপেক্ষা করতেছেন, আপনাকে কোনো আপডেট দিতেছে না। আপনি যদি তাদের এই আপডেট না পাওয়ার পিছনে যদি বসে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু উনি যে আপনার জন্য কাজ করতেছে সেটাও কিন্তু একটা সন্দেহ প্রকাশ করতেছে। তো সুতরাং আপনারা যে বা যার মাধ্যমে আপনারা জমা দিয়েছেন ওনার সাথে আপনার ডকুমেন্টসগুলো আপ টু ডেট আছে কিনা, A to Z সম্পূর্ণ সবকিছু আপনি কিন্তু ওনার মাধ্যমে যাচ্ছেন, ওনার কাছে আপনার কথা বলা বা উনি কি বলতে চাচ্ছে সেটা বিষয়ে জানা, এই বিষয়গুলো কিন্তু আপনার উপর ত্বরান্বিত করে। সুতরাং আপনারা বসে না থেকে আপনারা যেখানে যেভাবে যার মাধ্যমে জমা দিয়েছেন ওইভাবে আপনারা এই সার্বিয়া দেশটির জন্য এখনই সময় এবং ওইভাবে দীর্ঘ সময় লম্বা সময় অতিবাহিত হওয়ার পর ভিসা যেহেতু পাচ্ছেন না, আপনার বর্তমান আপডেট কি আপনার এজেন্সির কাছ থেকে সম্পূর্ণরূপে খবরটা নেওয়া কিন্তু আপনার উপর একটা দায়িত্ব রয়ে যায়। সুতরাং এই সার্বিয়া দেশটির জন্য যে পিপিজেড আছে, পিপিজেড পোর্টালের যে নিয়মকানুনগুলো পরিবর্তন হচ্ছে বা পরিবর্তন হয়েছে, আসলে কিন্তু তারা চাচ্ছে যে খুব সহজভাবে যেন একটা কর্মী তাদের দেশে প্রবেশ করতে পারে এবং আপনার যদি কোম্পানি সঠিকভাবে আপনাকে ওইভাবে নিয়ে যাওয়ার জন্য একটি আগ্রহ প্রকাশ করে, আপনার এজেন্সি যে লয়ার দ্বারা কাজ করতেছে ও লয়ার যদি মনে করেন আপনার পরিশ্রমিক হয়ে থাকে, মানে একজন পরিশ্রম করে মানে একজন কাজের লোক হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার যে কোম্পানি আছে লয়ার কোম্পানির মাধ্যমে একটা কমিউনিকেশন বা দ্রুততার সাথে আপনার যে কোনো কিন্তু আপনার এম্বাসির তরফ থেকে ভিসা কার্যক্রম সম্পাদন করতে উনি খুব সুন্দরভাবে এটি সম্পাদন করবে বলে মনে রাখি। সাথে সাথে যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে জমা দিয়েছেন, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার স্টেপ বাই স্টেপ কাজগুলো হচ্ছে কিনা। একটা পর্যায়ে এসে আপনার কাজটা হচ্ছে না, বন্ধ হয়ে আছে, সুতরাং আপনি বসে আছেন যে আমার এই কাজটা হবে কি হবে না সেটাও কিন্তু না, আপনার কমিউনিকেশন বা আপনার ওই কাজটা হওয়া না পর্যন্ত এবং শেষ পর্যায়ে আপনি কিন্তু চেষ্টা চালিয়ে যাবেন সুন্দরভাবে যেন আপনি কাজটা সম্পাদন করতে পারেন। সুতরাং এই সার্বিয়া দেশটির জন্য বর্তমানে যেই পিপিজেড এর যে আপডেটটা, সেটা হচ্ছে তারা কিন্তু বিভিন্ন রকমের সিস্টেমগুলো আপডেট করতেছে। আপনার পাসপোর্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ওয়ার্ক পারমিট, আপনার কোম্পানি, আপনার এজেন্সি, সম্পূর্ণ দিক থেকে কিন্তু তারা ওইভাবে তাদের আপডেটগুলো পিপিজেড এর যে পোর্টাল আছে বা সরকারি যে ওয়েবসাইট আছে সেখানে নিয়ে আসতেছে এবং খুব সহজেই যেন আমরা ভিসা পেতে পারি সে বিষয়ে কিন্তু তারা সেখানে পরিষ্কারভাবে সম্পূর্ণ কিছু আপডেট করে রাখতেছে। যাই হোক, মূলত এতটুকু আশা রাখতে পারি যে যেহেতু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আশা রাখা যায় যে বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির তরফ থেকে যেভাবে যারা জমা দিয়েছেন আলহামদুলিল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ হচ্ছে সার্বিয়ার তরফ থেকে কোনো ধরনের কার্যক্রম বন্ধ রাখেনি। এর মূল উদ্দেশ্য হচ্ছে তারা কিন্তু বিভিন্ন পোর্টালগুলো চালু করতেছে, পিপিজেড এর পোর্টাল, তাদের যে সার্ভারের যে আপডেটগুলো, বিভিন্নভাবে সরকারি যে সংস্থা বা ওয়েবসাইটের যে আপডেটগুলো, তারা কিন্তু প্রতিনিয়ত এগুলো আপডেট করে যাচ্ছে যেন বিভিন্ন দেশ থেকে তাদের দেশে কর্মী আসতে পারে। সুতরাং এতটুকু আপনারা আশা রাখতে পারেন যে সার্বিয়ার ভিসা হবে। যারাই দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন দুশ্চিন্তা মুক্ত থাকবেন। আপনি আপনার এজেন্সি যার মাধ্যমে জমা দিয়েছেন তার সাথে ভালোভাবে একটি কমিউনিকেশন করে ওইভাবে আপনি সামনে অগ্রসর হবেন, ইনশাআল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।